প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের ধাতু অধিক গাঢ় এবং ঘন করার খুবই কার্যকরী একটি হার্বাল মেডিসিন, সেটি হচ্ছে D2 medicine. এটি একটি হার্বাল কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি ব্যবহারের মাধ্যমে পুরুষের ধাতু অধিক ঘন এবং গাঢ় হবে এবং শুক্রাণুর উৎপাদন বাড়বে। তো যারা চাচ্ছেন যে প্রাকৃতিক খাবার খেয়ে শুক্রাণুর উৎপাদন বাড়াবেন বা ধাতু অধিক ঘন এবং গাঢ় করবেন, তারা নির্দ্বিধায় এই D2 herbal মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আর মেডিসিনটি ব্যবহারের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ রাতে এক গ্লাস নর্মাল পানিতে 1 চা চামচ পরিমাণ পাউডার মিশিয়ে রাখবেন, সারা রাত মিশিয়ে রাখবেন, সকালে সম্পূর্ণ খালি পেটে খেয়ে নেবেন। এভাবে যদি আপনারা 1 থেকে 2 মাস এই মেডিসিনটি খেতে পান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন।